ব্যাটারি, ব্যাটারি হইলো আমরা যে হর্ন দিতেছি, ইঞ্জিন স্টার্ট দিতেছি, হেডলাইট জ্বালাইতেছি, এখান থেকে কারেন্টটা খরচ হইতেছে। আর সেই কারেন্টটাকে আবার ফুলফিল করে রাখে যে এখানে একটা ডায়নামা আছে, এই ডায়নামাটা হলো আপনার অটোমেটিকলি চার্জ করে ফুল করে রাখে।
এটা জেনারেটরের মতো।
আর ব্যাটারি তো বললাম, ফিউজ বক্স, বাসায় যে কারেন্টে কাট আউট থাকে না, কেটে গেলে লাইন চলে যায়, ঠিক এরকম এই ফিউজ হইলো কাট আউটের মতন। প্রত্যেকটা লাইনের অপশন আলাদা আলাদা দেওয়া আছে, হেডলাইটের আলাদা দেওয়া আছে, হর্নেরটা আলাদা দেওয়া আছে, ফ্যানেরটা আলাদা, ইঞ্জিন মেইন, এই যে লেখা আছে অপশনগুলা, যেটা কেটে যাবে ওই জিনিসটাই বন্ধ হয়ে যাবে, আবার ওটা লাগালে চলবে। শক একজরবার, এই যে ভাঙার ভিতরে করতে পারলে জাম্পিং করতেছে, একজব করতেছে, এই শক একজরবার। এটা হলো গ্যাসের জায়গায়, এটা গ্যাস করা হয়, সেখানে গ্যাসটাকে প্রেসার করে ঢুকানো হয়। কারেন্ট ডিস্ট্রিবিউটার, কারেন্ট ডিস্ট্রিবিউটার কাজ হলো কারেন্টটাকে ডিস্ট্রিবিউট করা, সমান ভাগে ভাগ করে দেওয়া। চারটা প্লাগ আছে, ফোর সিলিন্ডারের গাড়ি, সমান ভাগে ভাগ করে দেওয়ার কাজ হলো কারেন্ট ডিস্ট্রিবিউটারে। এসি পাম্প, এটা হলো তেলটার পিছনে ট্যাঙ্কি থেকে টেনে আনে, এর ভিতরে একটা পাম্পার আছে, গাড়ি স্টার্ট দিতে নিলে তখন পাম্প করে, করলে তেলটা টেনে আনে পিছনে ট্যাঙ্কি থেকে। প্রথমে আসে হলো এই অকটেন ফিল্টারে, এখান থেকে ফিল্টারিং হয়ে আসে এসি পাম্পে, তারপর কার্বোরেটর। এয়ার ক্লিনার, ভিতরে এয়ার ফিল্টার, নিচে কার্বোরেটর। এয়ার ক্লিনার হলো হাওয়া টানে, এই বাতাসটা তৈলের সাথে মিক্স হয়। চার ভাগের তিন ভাগ হইলো বাতাস, এক ভাগ হইলো তৈল। এটা মিক্স করে ইঞ্জিন হেডে যায়, এই ভিতরে ইঞ্জিন হেডের ভিতরে স্পার্ক করে আগুন জ্বলে। যে প্লাগগুলো আছে প্লাগের মাথায় কারেন্টটা মারলে তখন ভিতরে গিয়ে স্পার্ক করে আগুন জ্বলে, তো তেলটাকে জ্বালায়। গ্যাসের মিটার, এটা হলো অ্যানালগ মিটার, ভিতরে হলো ডিজিটাল। ডিজিটাল হলো লাইটিং সিস্টেম, আর এটা হলো এই যে কাটা আছে কতটুকু গ্যাস আছে এটা দেখার জন্য। মাস্টার সিলিন্ডার বললাম যে ওই যে ব্রেক পাড়া দিলে তেলটাকে পিছনে চলে যায়। মাস্টার সিলিন্ডারে বুস্টার হাওয়া করে, ব্রেক অয়েল, এটার ভিতরে তেলটা থাকে, গ্যাস নজেল, এটার ভিতরে লাগা গ্যাস ঢুকানো হয়। স্টার্টিং পাওয়ার অয়েল, যেটা পাওয়ার স্টার্টিং সেখানে এটা থাকবে, এটার ভিতরে যে তেলটা থাকে এই তেলটাই পাওয়ার পাম্পে আসে, এখান থেকে পাম্প করে স্টার্টিং বক্সের ভিতরে দেয়, দিলেই গাড়িটা স্টার্ট দিলেই স্টার্টিংটা ফ্রি হয়ে যায়।
তাহলে আমরা যে ইঞ্জিন অয়েল বলি ওটা কোথায়? ওটাই কি ইঞ্জিন অয়েল?
ইঞ্জিন অয়েল এই যে এখান দিয়ে ঢুকানো হয়, এই জায়গা দিয়ে মাপ দিতে হয়, এটা দিয়ে মাপে, এটা দিয়ে ঢুকায়।
তাহলে ওইটার সাথে ওইটা কি বললেন? ওই পাশে ওয়াইপার রাখা
সরি,
ওই যে ওই যে ইয়ের পাশে, ওয়াইপারের ট্যাঙ্কের পাশে যেটা।
এটা এটা power oil, starting power oil.
হ্যাঁ হ্যাঁ, এটা কি ডিজেল? কি তেল দেওয়া?
কিসের ডিজেল?
মানে কি তেল দেওয়া? মোবিল,
পাওয়ার অয়েল তেলটার নামই তো বলতে আছি পাওয়ার অয়েল।
পাওয়ার অয়েল।
হ্যাঁ, ওটা যখন কিনবেন দোকানতে যায় বলবেন যে একটা পাওয়ার অয়েল দেন, starting power oil. Wiper water tank, headlight রাতে জ্বালাবেন, হরেন সারাদিনই লাগে। এলো মোবিল ফিল্টার। এই ফিল্টারটা হইলো আপনি যখন মোবিলটা আমরা চেঞ্জ করি তখন এটা চেঞ্জ করে ফেলি, মোবিলটা ময়লা হইলে এটাও তখন ময়লা হয়ে যায়। আর এখানে হলো ডায়নামো, তো বললাম ডায়নামো হলো ব্যাটারিকে অটোমেটিকলি চার্জ দিয়ে ফুলফিল করে রাখে। আর এখান দিয়ে ভিতরে একটা আছে দেখা যায় না, এটা হলো সেলফ। আমরা যে গাড়িটা স্টার্ট দেই, চাবি দিয়ে ঘুরান দিলে স্টার্ট হয়, ওই সেলফের মাধ্যমে ইঞ্জিনকে ঘুরে স্টার্ট করা হয়।
ভাইয়া, আরেকবার বিষয়টা বলেন।
Radiator ready, radiator, radiator fan, radiator reserve tank, battery, fuse box, gas pressure regulator, current distributor, A C pump, octane filter, shock absorber, air cleaner, ভিতরে এয়ার ফিল্টার, নিচে কার্বোরেটর, গ্যাসের meter, brake master cylinder, master সিলিন্ডারের booster, brake oil, gas nozzle, starting power oil. মনে হয় যে চিড়িয়াখানার কিছু দেখতে আছে, গাড়ি থামায় দেয়। Starting power oil, wiper water tank, headlight, horn, power pump, Mobil filter, dynamo, engine oil মাপার গেজ। ইঞ্জিনের তিনটা বড় অংশের নাম engine head, engine housing, gear box.